তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে চলে যাচ্ছি বাড়ি। তো দেখো বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাব। ভাবলাম লাস্ট একটা ব্লগ তোমাদের দিকে দিয়ে দিই। তো দেখো বাড়ি চলে যাব। আমার মা এই যে জল ভরছে, এবার আমার মায়ের কাজের ডিউটি পড়বে, সব জল ভরা, রান্না করা সব কিছু আমার মায়ের পড়বে। দেখো আমার মা জল ভরছে। তো বাড়ি চলে যাব। এই দেখো আমার বর চলে এসছে আমাকে আনতে। তো মেয়ে রেডি হয়ে গেছে। আর একবার দেখিয়ে দিই তোমাদের দিকে। আমাদের এখানে দেখো, ওই দেখো ছাগল চড়ছে, আমার মায়ের ছাগল চড়ছে। আর ওই যে খাল সব কিছু দেখতে পাচ্ছ, ওই যে খালের জল ফল জল ঢুকছে এখন। তো বড় বাঁধ দেখতে পেয়েছো, রাস্তার কাজ চলছে, রাস্তার লোকজন আছে, কাজ চলছে। এই যে বড় বাঁধ। আর এই যে চলে যাব বাড়ি। দেখো সব কিছু দেখে না, আমার মায়ের ঘুঁটে বৃষ্টি, আকাশের ওয়েদার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। আর আমার মায়ের মুরগিগুলো দেখে নাও তোমরা সবাই, দেখো এই দেখো, দেখেছো? তো দেখো খালের জল চলে গেছে, জল মরে গেছে খালের। ওই দেখো আমার মায়ের বিল্লিটা দেখো শুয়ে আছে কেমন, ওই যে পা হাত পা ছড়িয়ে বিল্লি শুয়ে আছে। আর এই যে মুরগি। তো বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এই যে দেখো জল পালিয়ে গেছে, যা জল পালিয়ে গেছে দেখো। তো চলে যাব বন্ধুরা। তো চলো রাস্তায় যেতে যেতে আরো অনেক কথা হবে। টোটো আসছে, টোটো এলে গাড়িতে উঠবো। দেখো বড় বাঁধটা দেখে নাও। আর ওই যে আমার মায়েদের পাকা রাস্তা হচ্ছে, এই যে
আমি চলে যাবো।
এই দেখো মেয়ে বেরিয়ে পড়েছে। আর এই যে আমার বর আনতে এসেছে, দেখো আমাদের দিকে নিতে এসেছে। তো বন্ধুরা দেখো চলে যাচ্ছি বাড়ি, বাড়ি ছেড়ে চলে এলাম।
হ্যাঁ,
তো মা কান্না করছিল। তো দেখো আমার মেয়ে বসে আছে।
নমস্কার।
বাড়ি চলে যাচ্ছি টোটোতে করে। এই যে আমাদের এই রাস্তা, এই যে বড় বাঁধটা দেখো, বাঁধের গা দিয়ে টোটো যাচ্ছে।
তুই কি খাইকি যাবো না অগ্নিপাই যাবো? ভাত খাইকি যাবো?
তো আমরা চলে যাচ্ছি বাড়ি।
তাজপুর আর শঙ্করপুর নি, তাজপুর শঙ্করপুরে এবার দিয়ে যেতে হবে বাড়ি ফেরত।
তো অনেকদিন এসেছিলাম বন্ধুরা, সত্যি মনটা খুব খারাপ লাগছে, কারণ অনেকদিনই এসেছিলাম, এবারে 20 দিনের বেশি এসেছিলাম, তার জন্য মনটা আরো খারাপ। আমার মা কেঁদে দিয়েছে। চলে এসেছি, দেখো কতটা রাস্তা।
আবার অগ্নিগড় তাজপুর শঙ্করপুর করে মারাবো।
আমের নাকি চাষ করে, এখনো করে।
হুম হুম হুম।
এখানে নামতে হবে।
নামতে হবে?
সবার সবার।
চলো চলো চলো, ব্যাগ থাক, নেমে পড়।
ব্যাগটা।
নন্দী কত গরু দেখো,
ছাগল।
ছাগল,
তাহলে যেটা হোক বটে, না তো তার শঙ্করপুর
নান্টু ছাগল। ওই যে দিদুন দাঁড়িয়ে আছে ওই সেখানে, ওই যে দিদুন।
বুঝতে পারছো? হ্যাঁ।
টাটা সবাইকে, টাটা।